Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ চব্বিশে জানুয়ারি বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী কর্পুরী ঠাকুর একশোতম জন্মবার্ষিকী। মহান স্বাধীনতা সংগ্রামী, সমাজতান্ত্রিক নেতা, সাবেক বিহারের মুখ্যমন্ত্রী কর্পুরী ঠাকুরকে ভারত সরকার ঘোষণা করেছে ভারত রত্ন থেকে সম্মানিত ঘোষণা করা হবে। ভারত রত্ন সিদ্ধান্তকে জয় প্রকাশ জনতা দল স্বাগত জানালেন। বিহার রাজ্যের সহ রাজনীতি মহলে এই সিদ্ধান্তে স্বাগত জানালেন রাহুল গান্ধী, লালু প্রসাদ যাদব, নীতিশ কুমার। সোশ্যাল মিডিয়া পোস্ট করা হয়েছে। রাকেশ কুমার লিখেছেন, যখন এক সময় বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অশব্দ বলা হতো, তখনই এই বিচারধারার মানুষকে যে আজ ধার নিচ্ছেন ওনাকে আত্মচিন্তন, আত্মমন্থন সাথে বিবৃতি আর কাজকে এক করতে হবে। লোকসভা নির্বাচনে দুই হাজার চব্বিশ সামনে একতরফা জন সমুদ্র সমর্থন মোদী পক্ষে, তাই চিন্তন করা উচিত। জয়প্রকাশ জনতা দলের ডাকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন সভা ও দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রচার অভিযান শুরু করলেন মহান স্বাধীনতা সংগ্রামী কর্পুরী ঠাকুর, প্রফুল্ল চন্দ্র সেন, রামকৃষ্ণ হেগড়ে, তিন প্রাক্তন মুখ্যমন্ত্রী ও প্রাক্তন সাংসদ মামা বালেশ্বর দালের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন স্মরণসভা অনুষ্ঠিত হয় জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের খড়গ্রাম বিধানসভায়। নোনাডাঙ্গাস্থিত বাসস্ট্যান্ড ময়দানে এই সভায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন জয়প্রকাশ জনতা দলের রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক অশোক দাস, রাজ্য কমিটির সাধারণ সম্পাদক মানিক দাস, জেলা কমিটির কিনু শেখ, মহিলা নেত্রী সারদা দাস, নাটো সরকার, সভাপতিত্ব করেন মেসের শেখ। সকল নেতৃবৃন্দ এই মহান চার সমাজবাদী নেতা, জনতা পার্টির অন্যতম প্রতিষ্ঠাতাগণের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। এই সভার মধ্য দিয়ে জয়প্রকাশ জনতা দল পশ্চিম বাংলার জঙ্গিপুর লোকসভা নির্বাচনে দুই হাজার চব্বিশের লোকসভায় নির্বাচনের প্রচার অভিযান শুরু করলেন এবং পশ্চিম বাংলায় জয়প্রকাশ জনতা দল, এনডিএ ও আইএনডিআইএ জোট থেকে সমদূরত্ব বজায় রাখার কথা ঘোষণা করল। প্রচারক রাজ্য কমিটি জয়প্রকাশ জনতা দল দিবাকর দত্ত, সত্যনারায়ণ পাণ্ডে, ভূপেন্দ্রনাথ পাণ্ডে, ভবতোষ লাহিড়ী, উত্তম কুমার নন্দী, সজল অধিকারী, পুলিন সিংহ। ভারতরত্ন ঘোষণা করল মোদী সরকার। বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী কর্পুরী ঠাকুরকে সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন দিয়ে সম্মানিত করা হবে বলে মঙ্গলবার ঘোষণা দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রীর একশোতম জন্মবার্ষিকীর একদিন আগে কেন্দ্র তাকে এই সম্মাননা দেওয়ার কথা জানিয়েছে। কর্পুরী ঠাকুর অনগ্রসর শ্রেণীর হয়ে লড়াই করেছেন। যখন দেশের মধ্যে জাতিগত বর্ণের আদমশুমারি করা উচিত এবং তাদের জনসংখ্যার মতে, তাদের জনসংখ্যা অনুযায়ী তারা প্রতিটি এলাকায় সমান করার অধিকার পায়।
প্রথম যে কাজটা তারা করেছে, ফুড ফর ওয়ার্ক, মানে খাদ্যের বিনিময়ে কাজ। আজকের যেটা একশো দিনের।